Hello armies, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর্মিস, Bts এর গান কিভাবে স্ট্রিম করব আমরা সেই বিষয়ে আজকে ভিডিওটি থাকবে। আশা করি ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং মনোযোগ সহকারে। গান স্ট্রিম করার ক্ষেত্রে তোমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলো না মানলে ইউটিউব ভিউজ কেটে নেয়। আমরা একটা গান অনেকবার স্ট্রিম করার পরও দেখবে মাঝে সাঝে ভিউজ অনেক কেটে নেয়। তখন আমাদের মনে একটাই প্রশ্ন থাকে, ইউটিউব কেন ভিউজ কেটে নিল, কেন, কারণ কি কারণ, আমরা তো গান স্ট্রিম করছি নিয়মিত। তখন আমরা ইউটিউবের উপর অভিযোগ করি যে ইউটিউব কেন শুধু শুধু আমাদের ভিউজগুলো কেটে নিচ্ছে। ও চলো কারণগুলো বলি এবং কিভাবে গান স্ট্রিম করবে সেটাও বলি। আমরা অনেক সময় গান প্লে করে রেখে অন্য কাজ করি, তখন ওই গানটা শেষ হওয়ার পরে পরবর্তীতে আরেকটা গান চালু হয়ে যায়, যাকে বলে অটো প্লে। তখন ইউটিউব এই ভিউজকে রিয়েল ভিউজ বলে গণনা করে না। আমরা একটা ডিভাইস দিয়ে একটি গান অনেকবার স্ট্রিম করি, তখন হয় কি একসাথে এতগুলো ভিউজ আসলে ইউটিউব ভাবে এটা হয়তো রিয়েল ভিউজ না, যার জন্য ইউটিউব এই ভিউজটাকেও গণনা করে না। আমরা অনেকেই প্লে লিস্ট থেকে গানগুলো স্ট্রিম করি, এই ভুলটা কখনোই করবে না। প্লে লিস্ট থেকে গান স্ট্রিম করলে সেই ভিউজটাও ইউটিউব কেটে নেয়, সেটাও যোগ করে না। আরেকটা কথা, গানগুলো স্ট্রিম করার সময় অবশ্যই তুমি কান্ট্রিটা সিলেক্ট করে নেবে। কান্ট্রিটা সিলেক্ট করলে হবে কি, গান স্ট্রিম করার তালিকায় আমাদের বাংলাদেশের নামও থাকবে। এবার বলি তুমি সঠিক নিয়মে কিভাবে গানগুলো স্ট্রিম করবে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। তুমি ইউটিউব অন করে যে গানটি স্ট্রিম করবে সেই গানটি প্রথমে লিখে সার্চ করবে, তারপর তুমি গানটি প্লে করে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। ভুলেও গান প্লে করে অন্য কোথাও যাবে না, না হলে পরবর্তীতে অটো প্লে হয়ে যখন আরেকটি গান প্লে হবে তখন তোমার আগের গানের ভিউজটা গণনা করা হবে না। তাই কেউ অটো প্লে করে গানগুলো দেখবে না। তুমি একটি ডিভাইস দিয়ে 3 থেকে 4 বার গানটি স্ট্রিম করতে পারবে। তোমরা গানটি একবার স্ট্রিম করার পর 10 থেকে 15 মিনিট বিরত থাকবে। এই 10 থেকে 15 মিনিটে তোমরা অন্যান্য ভিডিওগুলো দেখবে, তারপর আবার গানটি স্ট্রিম করবে। তোমরা এইভাবে একটি ডিভাইস দিয়ে 3 থেকে 4 বার গানটি স্ট্রিম করতে পারবে। পরবর্তীতে অন্য ডিভাইস দিয়েও সেম একইভাবে গানগুলো স্ট্রিম করবে। এভাবে গানটি স্ট্রিম করলে হবে কি, ইউটিউব এটাকে রিয়েল ভিউজ বলে গণনা করবে এবং ভিউজগুলো যোগ হবে। আর হ্যাঁ, তোমরা প্রতিবার গানগুলো সার্চ করে তারপরেই স্ট্রিম করবে। আর তোমরা কান্ট্রিটাও অবশ্যই সিলেক্ট করে নেবে, তাহলে হবে কি, যে কান্ট্রি থেকে গানগুলো স্ট্রিম করা হবে স্ট্রিম করার তালিকায় সেই কান্ট্রিগুলোর নাম যোগ হবে। আর তোমরা ভুলেও কখনো প্লে লিস্ট থেকে গানগুলো স্ট্রিম করবে না। যখন একটি গান আপলোড করা হয় তখন আমরা অনেক আর্মিরা একসাথে কিন্তু স্ট্রিম করা শুরু করি। তখন হয় কি, এক একজন আর্মি একটা ডিভাইস দিয়ে 10-15 বার করে গানগুলো স্ট্রিম করে, কিন্তু তখন ইউটিউব এই ভিউজগুলোকে রিয়েল ভিউজ বলে গণনা করে না, যার ফলে ভিউজগুলো কেটে নেয়। আর আমরা আর্মিরা সঠিকভাবে স্ট্রিম করতে পারি না বলেই ভিউজগুলো ইউটিউব কেটে নেয়, আর পরবর্তীতে আমরা ইউটিউবের উপর অভিযোগ শুরু করি। আর অনেক সময় আমরা দেখি ভিউজগুলো এক জায়গায় এসে আটকে গেছে। এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, সময় হলে ইউটিউব এই ভিউজগুলো যোগ করে দেয়। আশা করি আমি একটু হলেও তোমাদের বোঝাতে পেরেছি। তোমরা এই নিয়মে গানগুলো স্ট্রিম করো, আশা করি আমরা এগিয়ে যেতে পারবো। জে হোপের নতুন গান কিন্তু আপলোড হয়ে গেছে, সবাই সঠিক নিয়মে গানগুলো স্ট্রিম করো। আমি যেহেতু একজন মানুষ, তো আমার ভুল হতেই পারে। আমি যদি ভিডিওতে কোনো পয়েন্ট বলতে ভুলে যাই আর তোমরা আর্মিরা যদি কিছু জেনে থাকো, অবশ্যই সেগুলো কমেন্ট করে বলবে। এতে হবে কি, আর্মিরা ভিডিও দেখার পাশাপাশিও কমেন্ট দেখে অনেক কিছুই জানতে পারবে। তোমরা সঠিক নিয়মে গান স্ট্রিম করলে 24 ঘন্টায় 100 মিলিয়ন ভিউজ অতিক্রম করা আমাদের জন্য কোনো ব্যাপারই হবে না। জে হোপের নতুন গান কিন্তু রিলিজ হয়ে গেছে, তাড়াতাড়ি সবাই সঠিক নিয়মে স্ট্রিম করো, কিন্তু কোনো ভিউজ নাই।